Welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে শুরু করে দিলাম আমার ভিডিও। ড্রাগন গাছটি কি ফলো করেছো তোমরা? আচ্ছা, ওটাকে কিভাবে পরিচর্যা করি আমি ভিডিওর মাঝখানে তোমাদের সাথে শেয়ার করব। আজকে যা যা ভিডিও শো করব সব একটু একটু করে ক্লিপ তোমাদের সাথে দেখিয়ে দিলাম। চলো, রোজকারের যা ডিউটি আছে সব পূরণ করব আর তোমাদের সাথেও কিছুটা টাইম স্পেন্ড করব। আশা করি তোমাদের সবার আমার ভিডিও ভালো লাগবে। নতুন নতুন কিছু টপিকস নিয়ে। কার কার আমার মতো সর্ষে বাটলে সর্ষেটা তিতো হয়ে যায়, চলো বলো তো। আমি এই সমস্যা অনেক দিন ভুগেছি, কী যে করব বুঝতেই না পেরে একদিন একজনের সাথে গল্প করলাম যে আমার সর্ষেটা বাটলেই কেন তিতো হয়ে যায়। সে আমাকে একটা ভালো ট্রিক্স শেখালো। সর্ষে, নুন, হলুদ আর কাঁচা লঙ্কা এগুলোর সাথে পেস্ট করলে বা শিলে বাটলে আর কখনোই সর্ষে বাটাটা তিতো হবে না। বুঝতে পারলে? তোমরাও এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখতে পারো। আমার মনে হয় এই সর্ষের তিতো হওয়া ব্যাপারটা থেকে মুক্তি পাবে। চলো, বিছনা গোছানো হয়ে গেল। আর এই যে বাচ্চাটাকে দেখছো, এ আমার ভাসুরের ছেলে, আর এটা হলো আমার ছেলে। দেখো চা খাচ্ছে বসে বসে। আর সকাল সকাল ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবো বলে ডালটা সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে তোলা হয়ে গেছে। এখন এই ডালটা জলের সাথে ফুটিয়ে ফোড়ন দেবো। আর এটা কি বলো তো, কালো কালো, এটা হলো আমড়ার টক। দেখো আমড়াগুলো বেছে আমি নরম করে নিয়েছি হাতার সাহায্যে। এই নরম করা আমড়াগুলো আমি ওই আমড়া যেটা টক রান্না করছি টকের মধ্যে দিয়ে দেবো। দেখো এক্ষুনি কালারটা চেঞ্জ হয়ে যাবে, একটু অপেক্ষা করো, দেখতে পাবে। যদি চেঞ্জ না হয়েছে। আমার না টক আগে রান্না করলে টকের রঙটা খুব বিচ্ছিরি হতো, কেন হতো বুঝতে পারতাম না। একজন মুরব্বী মানুষের সাথে এটা গল্প করলাম, তখন আমাকে এই টকটা যাতে কালো না হয় সেই ট্রিক্সটা শিখিয়ে দিল। আসলে টকের আমড়াগুলো যদি নরম করে নাও হাতার মাধ্যমে সিদ্ধ হয়ে যাওয়ার পর, আর তারপরে যদি ওই টকের মধ্যে ঢেলে দাও, টকের রং এমনি এমনি চেঞ্জ হয়ে যায়। এই দেখো কি সুন্দর রং হয়ে গেছে, কালো থেকে পরিবর্তন হয়। ওই দেখো। আমার নতুন নতুন বিয়ে হয়েছিল যখন, খুব সমস্যায় পড়তাম, আসলে কিছুই তো বুঝতাম না। এই দেখো এখন আমি সর্ষেটা বাটবো। আর এখানে দেখছো বেগুন, চিচিঙ্গা এগুলো কেটে নিয়েছি, টক হয়ে গেছে। এখন টকে সোমবারা দেবো। আর চিচিঙ্গা খেলে জানো তো ব্রেস্ট মিল্ক খুব বাড়ে, মেয়েদের খুব সুন্দর দুধ হয়, যাতে বাচ্চাদের খাওয়ানো যায়। আমি আসলে 6 মাস অবধি আমার বাচ্চাকে ব্রেস্ট ফিড করিয়েছি, এখনও করাই, প্রায় 1.5 বছর বয়সের কাছাকাছি হয়ে গেল। জয় মা, জয় মা বলে একটু নমস্কার দিন। এটা হলো আমার মন্দির, দেখেছো মায়ের মুখটা কত সুন্দর।
আর এইদিকে চলো, আমার বাড়ির সামনে যে গলিটা রয়েছে সেটা দেখাবো। ওই যে ওটা দেখতে পাচ্ছ, একজন সাদা লাল পেড়ে শাড়ি পরে যাচ্ছে অসুস্থ অবস্থায়, ওটা হলো আমার শাশুড়ি। কোথায় যাচ্ছে বলো তো? আমার ছেলেকে খুঁজতে। কোথায় চলে গেছে? সে নিশ্চয়ই রাস্তায় চলে গেছে। চলুন দেখি গিয়ে ছেলে কত দূর গেছে। ওর বড্ড সাহস হয়ে গেছে, সবে 1.5 বছর বয়স, সবসময় মেন রোডে উঠে চলে যাবে। ভাগ্যিস আমাদের বাড়িটা একটু ভিতরের রাস্তায়, তাই। ওই দেখুন দৌড়াতে শুরু করেছে আমার ছেলে, আর পিছন পিছনে ঠাকুমাও দৌড়াচ্ছে। চলুন চলুন তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখেই এই ধরে নিয়ে এসছে চোরকে। ওই দেখো ওই দেখো কি সুন্দর দৌড়াচ্ছে, আর কুকুরকে তাড়িয়ে দিল, আবার পালাচ্ছে। ওরে বাবা ওরে বাবা, রাস্তায় চলে যাস না বাবা, বাবা রাস্তায় যাস না, শোনা আমার, দাঁড়াও লক্ষ্মী আমার, একটু একটু দাঁড়া শোনা। এই দেখুন এক্ষুনি ধরবো, এক্ষুনি ধরলাম বলে মাছ ধরলাম বলে মাছ ধরলাম বলে ধরে ফেলেছি। বাড়ি চল, চল বাড়ি। ওই দেখুন কান্না করছে কীভাবে। এটা কিন্তু নাটকের কান্না, আসলে কোনো কান্নাই না এটা, ওর কোনো কষ্টই নেই। বাড়ি নিয়ে গেলে কান্না শুরু হয়ে যাবে। ওই দেখুন আবার চলে যাচ্ছে রাস্তায়। বড্ড সাহস হয়েছে এখন, যা ছেলে ধরার উৎপাত হয়েছে, আসলে বাচ্চাকে ছাড়তে খুব ভয় করে। আরও মেইন রোড, সবসময় গাড়ি ঘোড়া চলে। সবার বাচ্চাকে সাবধানে আটকে রাখবেন বাড়িতে। আমি চাই সবার বাচ্চা যেন সুস্থ থাকে, মায়েরা যেন বাচ্চাদের নিয়ে সবসময় সুস্থ থাকে। চলুন ধরে কোলে করে নিয়ে বাড়ি যাচ্ছি। আর পিছনে আমার ভাসুরের ছেলে, ও সবসময় আমার সাথে থাকতেই পছন্দ করে, আমাকে বড্ড ভালোবাসে। আর চলুন, এই স্যারেলাকটা আমি ছেলেকে 1 বছর হওয়ার পর থেকে খাওয়াচ্ছি। ছেলের 1 বছর বয়স শুরু হয়ে গেল, তাই এই স্যারেলাকটা খাওয়ানো শুরু করেছি। আর লাউ পালার সেট একটা ওর বাবা কিনে এনেছিল কয়েকদিন আগে, একজন বাড়িতে বিক্রি করতে আসে কাকা, সেই কাকার কাছ থেকে নিলাম। একটা কাপ না চা দেওয়ার সাথে সাথে ফেটে গেল। কী করা যায় বলুন তো? আমি বলেছি ফেরত নিয়ে যেতে, এখন ফেরত নেবে কি না তা বলা যাচ্ছে না। অনেক দাম লাউ পালার সেটের, প্রায় 500 550 টাকা দাম নিয়ে ফেলেছিল। আর এই দেখুন আমি ছেলেকে নিয়ে একটু বসে আছি বারান্দায়, একসাথে বাচ্চাগুলো খেলছে। আমার ভাসুরের এক ছেলে এক মেয়ে আর আমার এক ছেলে। ভাসুরের মেয়ে আর আমার ছেলে মাত্র 2 মাসের ছোট বড়।
আর সারাদিন নাজেহাল অবস্থা হয়ে যায় আমাদের বাড়ির। এক ওর ঠাকুমারও প্রচুর খাটনি পড়ে, ওর মারও খাটনি পড়ে, আর আমারও খুব খাটনি পড়ে। কী যে করব বুঝতে পারি না। তিনজন সারাদিন পাগলের মতো অবস্থা হয়ে যায়। আর দেখুন গাছে কতগুলো বাতাবি লেবু হয়েছে, এগুলো না পাকছে,
কত বড় বড় এগুলো যে কবে খেতে পারবো মেখে কে জানে।
ধরবেন। আর ড্রাগন গাছের পরিচর্যা, ড্রাগন গাছে না চায়ের লিকার দিতে হয়, জল দেবে সাথে চায়ের লিকার দেবে, দেখবে বেশি দিন লাগবে না ড্রাগন গাছে ফল ধরতে। ঠিক আছে, এই টিপসটা অ্যাপ্লাই করে দেখো। আর দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে আর ভালোই হবে। খুব প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড। বাচ্চাদের গায়ে ঘামাচি হয়ে গেছে, বড়দের গায়ে ঘামাচি হয়ে গেছে। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভ্লগে।